যশোরের শার্শার বুরুজবাগান এলাকা থেকে মাদক মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি রায়হানকে গ্রেফতার করেছে যশোর র্যাব ছয়ের সদস্যরা। গ্রেফতারকৃত মাদক মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি রায়হান শার্শার যাদবপুর এলাকার মোহাম্মদ আলীর ছেলে। যশোর র্যাব ছয়ের অধিনায়ক মেজর সাকিব হোসেন জানান, দুই হাজার সতেরো সালের আট মে শার্শা এলাকায় পাঁচশো গ্রাম হেরোইন সহ মাদক ব্যবসায়ী রায়হানকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। উক্ত মামলায় আদালত যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করলে আসামি পলাতক থাকলে র্যাব ছয়ের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাত সাড়ে তিনটার দিকে শার্শা উপজেলার বুরুজবাগান এলাকায় অভিযান চালিয়ে মাদক মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি রায়হানকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি রায়হানকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য শার্শা থানায় হস্তান্তর করা হয়েছে।